আসসালামু আলাইকুম। নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি যথাসময়ে। আজকের রেসিপিটা খুবই সহজ একটা রেসিপি আর রেসিপিটা খুবই ঝটপট একটা রেসিপি। আমার মতো যারা অলস আছে, খেতে ইচ্ছা করে কিন্তু রান্না করতে ইচ্ছা করে না, তাদের জন্যই কিন্তু আজকের এই রেসিপিটা। আমি এখানে একটা ডিম নিয়েছি, ডিমটা আগে আমি ফেটিয়ে নিচ্ছি। একটা ডিম দিয়ে আজকে রেসিপিটা করব। ডিম এখানে চিনি দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর লবণ দিলাম সামান্য পরিমাণ, হাফ চামচের মতো মরিচের গুঁড়া, আর হাফ চামচের একটু কম গুঁড়া দুধ। এটা হচ্ছে স্বাদের জন্য, আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। আর এখানে নিয়েছি সস, টমেটো সস। সসটা দিলে একটু টেস্টি লাগবে। এখন সবগুলো উপকরণ আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্সটা একটু আলতোভাবে ভালোভাবেই করতে হবে। যত সুন্দরভাবে মিক্সটা হবে তত সুন্দর করেই কিন্তু আপনার আপনি পাউরুটিতে দিতে পারবেন আর খেতেও ভালো লাগবে। আমি অল টাইমের একটা পাউরুটি নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানটা গরম করে নিলাম আর তেলটা একটু চতুর্দিকে মিক্সড করে নিলাম যাতে চতুর্দিকে তেলটা যায়। এখন এই পাউরুটিটা আমি ওই সেই মিক্সটাতে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে একটা একটা করে ভেজে নেব। এর পরের প্রসেসিং তো আপনারা বুঝতেই পারছেন যে আমি কি করব। তাহলে একটু অন্য বিষয়ে কথা বলে নেই। আপনারা নতুন যারা দেখছেন আমার চ্যানেলে, তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব আমার কাছে কিন্তু অনেক বেশি পাওয়া। আপনারা আমার পাশে থাকবেন। আর যে সকল আপুরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছে সেগুলো তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমিও আমার আপুদের ভিডিও দেখতে চাই, সবসময় দেখি, যখনই অবসর থাকি তখনই দেখি। হয়তো সঙ্গে সঙ্গে দেখতে পারি না, কিন্তু পরবর্তীতে আমি কিন্তু তাদের ভিডিওটা দেখি, লাইক কমেন্ট করি। যাদের সাবস্ক্রাইব করা নাই তাদেরকে সাবস্ক্রাইব করে রাখি। আজকের রেসিপিটা যেহেতু খুবই সহজ আর অল্প সময়ের জন্য, তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর নতুন যারা দেখছেন তারা তো সাবস্ক্রাইব অবশ্যই করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার এইভাবে আমি ভেজে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে কড়াও করে ভাজতে পারেন, অবশ্য এর থেকে হালকা করেও ভাজতে পারেন। আমার কাছে একটু কড়া করে ভাজলে খেতে ভালো লাগে। আমি রুটিও একটু কড়া করে ভাজি আর বাকি জিনিসগুলো একটু কড়া করে ভাজলে আমার কাছে খেতে ভালো লাগে। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আরও কয়েকটা আমি ভেজে দেখাচ্ছি। আমি পরের বার আর কোনো তেল ব্যবহার করিনি, হালকা একটু তেল ছিল, সেই তেলে কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। সম্পূর্ণগুলো ভেজে নিলাম। এবার একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তাই ঝটপট বাসায় রেডি করে ফেলবেন। যেহেতু অল্প সময় তৈরি করা যায়, তাহলে এটা তৈরি করতে আর কোনো কষ্ট নেই। কেমন লেগেছে আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।